কি করে ভিডিও
अरे शरबत जूस है।
এত বড় আনাজ গাছে আনাইছি নাই।
अरे पीले शरबत है।
সিম গাছ, সিম গাছ। কালকে এলে সব কাপড় ধুইছি। ঠান্ডার দিনে যেরকম কাপড় লেত্রা হয়।
अरे डर मत,
চাই পিলো।
खुद के हाथ से पकड़ ले, इतना डर कहीं के।
এডু তেলা নাই, এডু ওষুধ কোনো গিরাগিরি নেই, এক সপ্তাহ করে খাওয়া খেলো না।
জারিন খাইল
ले
কেনে দিব ভালো।
तू एक बार ये चाहिए,
গেলাসের মধ্যে
इधर ही बैठो।
কি গালাই দিছে কি ওটে?
কি দিয়ে ভাত খাইব?
কাগের ধান
ও
হাজুর করে
খলেই নাই, নাই
तो बता
দিতানি বত্তা তোমারই খাওয়াবো না।
কাই দুই না দেও।
মোটা মোটা নে কালাই।
জাহিদ বাবু অত সুন্দর করে কি দেহে এ পানি দিবার কি দিছে?
দিলা
হুম
ওই যে তোমার দাওয়াই খাও।
কি জ্বালা
এর খুশি করছে হাত বত্তা দেও, অল্প হাত বত্তা দেও।
বাবা, অল্প
হাক কাটি
শাক ভালোবাসে, আগের থানি ও শাক ভালোবাসে,
হাক এক আটি হাক এইডি দিব বাজ মুনা
শাক ভালোবাসে।
আর দে
ওরে পিলে।
এখানে কইতরে বাচ্চা দিছিল, ছোট ছোট বাচ্চা। তো বিলে খাত হয়ে দেখা যে নতুন করে আইলে কৈতরের খোপ বানাইলো, নতুন কৈতরের খোপ। এর ভিতরে একটা বাচ্চা আছে, যে ফিরা দিয়া দেখে দিছে। এই মুড়া একটা, ওই যে তিনতলা কৈতরের খোপ। আর এই নাই গাছের নাইয়ের পাতা নিয়ে ভর্তা করে ভাত আর ডাল ভর্তা। সবজি নাই বাড়িত। ডিম আনবার গেল আমার বাসুর। পারবো মেশে
কেন কিছু নাই, আইছে বমি শুরু।
করলো জারিন জুবিন গার হইছে।
ইফতারের ভিডিও বানায় নাকি আবার?
হ্যাঁ
খালি বাসা।
হুম ফারুক বমি করতেছে, গরম পানি দাওয়াই খাইছে। এই যে
ওই দিবস
জাহেদ বাবু হাই বলো।
কামুকে নুন দেয়
মনে আছে এই যে আবার মন।
চিবি দিই নেই, আমার হাত ঠান্ডা আসলে গলে যাবো প্লাস্টিকের
হাক বাত্তা হো গিয়া। জারিন বাবু ভাত খাবে না?
খাবো না।
জুবিন গার এত বসে হয়েছে।
হরা।
কি দেখছ?
না, আমি কাটা দেখছিলাম ওই ওই।
কোনে? ওই জোর
হাইয়ে বের কই এবারে জানে না, তো বাইক আছে না, আমরা তো বাইক নিব না। আরে
এলা কি করতে চাও? মাছগুলা মাখায় নিছি হলদি মশলা দিয়ে মরিচ দিয়ে, বাইজে নেই।
মাছ ভাজা হইতে থাক, আমি কুমড়ো কাটে নেই দুপুরের জন্যে। রান্ধিমু মাছ দিয়ে জ্বালা কুমড় দিয়ে। এই কয় পিস ভাজছি আর এই যে জাল দিলাম তার জন্যে। আমদার গোল বাটা মশলা। ও তো এদিক বমি করতেছে, মাথা ঘুরাইব মোবাইল দেখলি গেলা, মোবাইল দেখা যাবে না। জলের পানি দিয়ে দেই।
খাই দেখতে পারা যায়, আমিও খাই দেখবো।
বল করছে, এখন মাছ দেই
আগে আমি পিঙ্ক খাবো, পিঙ্ক পানি কেমন লাগে আমি খাইয়ে দেখবো, টেস্ট কম।
না।